আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তালাকের পরে আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করে এবং স্বামী সেই যে মামলা, সে মামলাকে পাত্তা না দিয়ে সে পালিয়ে থাকে এবং পরবর্তীতে সে একটা বড় বিপদে পড়ে যায়। আজকে মূলত এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়ে আলোকপাত। প্রথমেই আসি, এই সমস্যাগুলো কেন হয়। যখন কোনো পারিবারিক কলহর সৃষ্টি হয়, পারিবারিকভাবে বিভিন্ন কিছু নিয়ে যখন বনিবনা না হয়, তখন দেখা যায় যে স্ত্রী স্বামীর প্রতি রাগ করে তার বাপের বাড়ি বা ভাইয়ের বাড়ি চলে যায়, অথবা দেখা যায় যে দুইজনের ভিতরে মারামারিও অনেক সময় হতে পারে। যে কোনো একটা কারণে স্ত্রী স্বামীকে রেখে তার বাবার বাড়ি অথবা ভাইয়ের বাড়ি চলে যায় এবং দীর্ঘদিন ধরে এরকম টানাপেড়ন চলতে থাকে। এক পর্যায়ে স্বামী অতিষ্ঠ হয়ে অথবা যে কোনোভাবেই হোক সে তালাক দেয়। যখন তার স্ত্রীকে সে তালাক দেয়, তালাক দেওয়ার পর আমরা জানি যে তালাকের যে প্রসিডিউর, সেই অনুযায়ী তালাকের নোটিশ স্ত্রীর বরাবরে অথবা এবং ইউনিয়ন কাউন্সিলের যে চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের যে কাউন্সিলর তাদের বরাবরে একটা নোটিশ প্রেরণ করা হয়। অর্থাৎ তালাকের নোটিশ একটা স্ত্রী বরাবরে এবং একটা সেই ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর তাদের কাছে পাঠানো হয়। এবং সেই নোটিশ প্রাপ্ত হওয়ার পর অথবা যে কোনোভাবে স্ত্রী জানলো অথবা Whats app এ পাঠালো অথবা ইমোতে পাঠালো অথবা ফেসবুকের মেসেঞ্জারে পাঠালো, যে কোনোভাবে সে জানতে পারল। জানার পর সে রাগে ক্ষোভে সে কী করে, তাৎক্ষণিকভাবে সে আদালতে এসে উক্ত স্বামীর বিরুদ্ধে সে কি করে, একটা যৌতুক মামলা করে। এখন এই যে যৌতুক মামলা, এটা অনেক সময় স্ত্রী নিজে উদ্যোগেও করতে পারে, অথবা তার বাবার অথবা মায়ের চাপে, অথবা দেখা গেল যে কিছু মামলাবাজ লোকজন থাকে তাদের পরামর্শে সে কি করলো, এই মামলাটা করে দিল। কিন্তু এই মামলাটার ভবিষ্যৎ কি, মামলাটা দিয়ে আদৌ তাকে কোনো কিছু চাপ সৃষ্টি করা যাবে কি না, এ সম্পর্কে না জেনে শুনে একটা মিথ্যা মামলা করে ফেলল। এখন মামলা করার পর সমন আসতে আসতে অনেক সময় দেখা যায় যে তালাক কার্যকর হয়ে যায়। আবার যদি তালাক কার্যকর নাও হয়ে থাকে, সমন আসলো, সমন আসার পর স্বামী সে পলাতক, অর্থাৎ সে ওই যে মামলা হয়েছে এটাকে সে পাত্তা দিল না, কারণ তার একটাই কথা, আমি তো তালাক দিয়ে দিছি, তা এখন আমার বিরুদ্ধে মামলা করলে আমি আদালতে যাব কেন? আসলে ব্যাপারটা কিন্তু এমন না। যেহেতু আপনার প্রতি আদালত সমন জারি করেছে, আপনার উচিত সেই তারিখ মতো আপনার হাজির হওয়া। যদি হাজির না হন তাহলে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে এবং ওয়ারেন্ট হলে যা হওয়ার তাই হয়, অর্থাৎ পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে। দেখুন, এরকম যদি কারো জীবনে ঘটে থাকে তাহলে আপনাদেরকে আমি বলবো যে এটাই ভয় পাওয়ার কিছু নেই। দেখা যায় যে অনেক সময় আপনি কোনো একটা মাসের 10 তারিখে ধরুন তালাক দিয়েছেন, আপনার নোটিশ সার্ভ হয়েছে 15 তারিখ বা 20 তারিখে, এবং আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা করেছে 24 তারিখ, 25 তারিখ বা 28 তারিখ, অর্থাৎ আপনার তালাকের 10 দিন, 15 দিন বা 2 দিন, 4 দিন পরে। এখন আপনি কিভাবে আদালত থেকে জামিন নেবেন? আপনি যে আপনার স্ত্রীকে যে বৈধ উপায়ে তালাক দিয়েছেন সেই নোটিশ, এবং অবশ্যই আপনি ডাকযোগে, রেজিস্টার ডাকযোগে তাকে নোটিশটা সার্ভ করছেন, অর্থাৎ পাঠিয়েছেন, সেই যে একটা ডাক রসিদ, এই দুটো আপনি ফিরিস্তি আকারে আপনার জামিন পেরারের সাথে আদালতে জমা দিবেন আপনার অ্যাডভোকেটের মাধ্যমে। অবশ্যই এক্ষেত্রে একজন অ্যাডভোকেট দরকার হবে, তাহলে আপনাকে কিন্তু সহজেই জামিন দিয়ে দিবে। আপনি জামিন নিলেন, জামিন নেওয়ার পর আপনার 3 মাস পরে যখন আপনার তালাক কার্যকর হয়ে যাবে, আপনি তখন সেই তালাকের যে সার্টিফিকেট সেটা আদালতে পেশ করবেন, আপনার মামলা সেখানেই ভেনিশ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে এটা ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনাদের বিরুদ্ধে এ ধরনের কোনো মিথ্যা মামলা হয়ে থাকে, অর্থাৎ তালাকের পরে আপনার বিরুদ্ধে যৌতুক মামলা করা হয়েছে, তাহলে একদমই ভয় পাওয়ার কিছু নেই। আপনারা সরাসরি আমি যেভাবে বললাম এভাবে আপনাদের জামিন নিয়ে নিতে পারবেন। আর যদি তালাক দেননি কিন্তু আপনাদের বিরুদ্ধে যৌতুকের মামলা করছে, অবশ্যই সেটা মিথ্যা সত্য যাই হোক না কেন, এক্ষেত্রেও আপনার ভয় পাওয়ার কিছু নেই। আপনার বিরুদ্ধে যদি সমন আসে অবশ্যই আপনি আদালতে হাজির হবেন, যদি ওয়ারেন্ট আসে তাহলে আপনি আদালতে গিয়ে সারেন্ডার করবেন, একজন অ্যাডভোকেটের মাধ্যমে সারেন্ডারের মাধ্যমে আপনি আপনার জামিন নিতে পারবেন এবং পরবর্তীতে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে আপনি উক্ত মামলা থেকে খালাস পেতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো যে যদি কেউ তালাকের পরে যদি যৌতুক মামলায় ফেসেন অথবা কারো বিরুদ্ধে যদি এ ধরনের কোনো যৌতুক মামলা করা হয়, তাহলে আপনারা কিভাবে সেই যৌতুক মামলাটা ফেস করবেন এবং কিভাবে সহজে সেই মামলা থেকে পরিত্রাণ পাবেন এবং জামিন নেবেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। এখন কথা হলো, এই জামিন নিতে গেলে কি কি কাগজপত্র লাগবে? অবশ্যই আপনার ভ্যালিড ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের মূল কপি সাথে নিয়ে যেতে হবে এবং ফটোকপি সেখানে জমা দিতে হবে। সাথে এই যে আপনি তালাক দিয়েছেন তার নোটিশ এবং পোস্টাল রসিদ, এগুলো যদি আপনি থাকেন তাহলে আপনি অবশ্যই সহজে জামিন নিতে পারবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, আরও জানার থাকে, তাহলে সরাসরি আপনারা ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।